গাইস, কয়েকদিন পরেই তোমাদের রান, অনেকেরই হয়তো রান করতে প্রবলেম হচ্ছে, কারণ হাতে বেশি সময় নেই, যার সাড়ে একটা মাস আছে। তো পাঁচ তারিখ রান হওয়ার কথা শুনলাম এমন। তো যাদের রানের প্রবলেম হচ্ছে, আমাদের রুমে আজকে এমন একজন আসছে যে রানে খুব ভালো আর কি, ভালো দৌড়ায়, মাঠের মধ্যে ফার্স্ট হয়। আর ও ষোলোশো মিটার কমপ্লিট করে পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে। তো তাহলে তোমরা বুঝতেই পারছো কীভাবে রান করে, ভালো রান করে। তো ওর মুখে শুনে নাও তোমরা রানটা কীভাবে প্র্যাকটিস করবে কি, যারা নতুন আসো আর কি, তাদের মাঠ কমপ্লিট হয় না, তো ওর মুখে তোমরা শোনো কেমন হয় ওর, মানে কীভাবে রানটা করতে হবে।
নমস্কার বন্ধুরা, তোমরা সকলেই জানো আগামী পাঁচই জানুয়ারি থেকে তোমাদের ডব্লিউবি কনস্টেবলের এর পিএমটি পিইটি শুরু হচ্ছে। তোমরা এই অল্প সংখ্যক দিনের মধ্যে কিভাবে খুব ভালোভাবে ষোলোশো মিটার রান রান ছয় মিনিট দশ থেকে ছয় মিনিট পনেরো সেকেন্ডের মধ্যে কমপ্লিট করবে, তার জন্য আমি কয়েকটা tips দেবো। সেইগুলো যদি তোমরা ঠিকঠাকভাবে পালন করো তাহলে তোমরা আশা করি ইজিলি তোমরা ছ মিনিটের মধ্যেই মাঠ করে দিতে পারবে। ধরো সপ্তাহে সাত দিন, তোমরা ধরো সোমবার থেকে মাঠ শুরু করলে, সোমবার সকালে যাবে নর্মাল নর্মাল এমনি তিন থেকে চার কিলোমিটার মিডিয়াম পেসে জগিং শুরু করলে, তিনশো মিটার হোক বা চারশো মিটার বা দুশো মিটার যাই ট্র্যাক হোক, তোমরা তিন থেকে সেই হিসাবে কত ল্যাপে তোমার তিন থেকে চার কিলোমিটার হচ্ছে সেই অনুযায়ী তোমরা তিন থেকে চার কিলোমিটার মিডিয়াম পেসে নর্মাল জগিং করবে এবং তারপরে <clears throat> আটটা থেকে দশটা স্ট্রাইড দেবে। নর্মাল স্ট্রেচিং করার পরে কুল ডাউন করে বাড়ি এলে পরের দিন মঙ্গলবার, মঙ্গলবার গিয়ে তোমরা দেখবে যদি তিনশো মিটারের ট্র্যাক হয় বা চারশো মিটার ট্র্যাক হয় সেই হিসাবে ষোলোশো এবং পনেরোশো চেষ্টা করবে। তিনশো মিটারের ট্র্যাক যদি হয় তাহলে এক থেকে এক মিনিট তিরিশ সেকেন্ড, আর চারশো মিটারের ট্র্যাক হলে এক মিনিট পঞ্চাশ সেকেন্ডের মধ্যে কমপ্লিট করার। তাহলে এই হিসেবে তোমরা প্রথমটা দেবে পাঁচ পাক, পাঁচ পাক সাত থেকে সাড়ে সাত মিনিট টাইম। তারপর আবার আসবে পনেরোশো, পনেরোশো থেকে বারোশো, চারটে চারটে তিনশো, তারপরে আসবে বারোশো থেকে নশো, তিনশো মিটারের তিনটে তিনটে ল্যাপ দেবে। তারপরে আসবে তোমরা ছশো মিটার, তিনশো মিটারের দুটো ল্যাপ এবং শেষে তিনশো মিটার দেওয়ার পরে পাঁচ থেকে দশ মিনিট রেস্ট নিয়ে নর্মাল স্ট্রেচিং করে নর্মাল স্ট্রাইড দেবে আটটা থেকে দশটা। দেওয়ার পরে আবার তিন থেকে পাঁচ মিনিট রেস্ট নিয়ে নর্মাল কুল ডাউন ও স্ট্রেচিংগুলো করে বাড়ি চলে গেলে। এরপরে আসবে বুধবার, বুধবার তোমরা যাবে, গিয়ে আবার নর্মাল মোটামুটি প্রথম স্ট্রেচিং ওয়ার্ম আপ করে নিয়ে পাঁচ মিনিট রেস্ট নেওয়ার পরে তোমরা আবার আরও তিন থেকে চার কিলোমিটার ওয়ার্ম আপ শুরু করলে। ওয়ার্ম আপ করার পরে স্লো ফাস্ট দেবে। যদি চারশো মিটারের ট্র্যাক হয় তোমরা কুড়ি মিনিট, কুড়ি মিনিটের যে কটাই ল্যাপ হোক কুড়ি মিনিট চেষ্টা করে স্লো ফাস্ট করা, হয়তো চেষ্টা করে তোমরা সত্তর থেকে আশি মিটার মতো ফাস্ট করা এবং তিরিশ থেকে চল্লিশ মিটার স্লো করা, এরকম করে তোমরা কুড়ি মিনিট কন্টিনিউ স্লো ফাস্ট করবে। এটা হয়ে গেল তোমাদের তৃতীয় দিনই। এরপরে আসছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার তোমরা মাঠে যাবে, মাঠে গিয়ে নর্মাল দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট নর্মাল জগিং করে ওয়ার্ম আপ করে নেবে। ওয়ার্ম আপ করে নেওয়ার পরে তোমরা স্ট্রেচিং করবে। স্ট্রেচিং করার পরে <clears throat> তোমরা শুরু করবে, প্রথমে স্ট্রাইড দিলে দশ পাক স্ট্রাইড দিন, আট থেকে দশটা স্ট্রাইড দিয়ে দিলে। স্ট্রাইড দেওয়ার পরে তোমরা শুরু করবে। এবার দুশো যদি ট্র্যাক হয় বা তিনশো ট্র্যাক হয়, দুশো ট্র্যাক হলে তোমরা চেষ্টা করবে একটা করে একটা করে ফার্স্ট রান করার। দুশো মিটারের ট্র্যাক হলে তোমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করবে। প্রতিটা ল্যাপের মাঝখানে তোমাদের তিন মিনিট করে রেস্ট থাকবে, তিন থেকে চার মিনিট, যার যেমন হবে সুবিধা হবে। তবে পাঁচ মিনিটের বেশি তোমরা রেস্ট নিও না, তাহলে ইমপ্রুভটা তোমাদের কম হবে। ইমপ্রুভ করার জন্য তিন থেকে পাঁচ মিনিট যথেষ্ট রেস্ট নেওয়া। তিনশো মিটারের ট্র্যাক হলে তোমরা সেটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড সময় নেবে। একটা করে ল্যাপের পিছনে তোমাদের সময় যায় যেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড, আর একটা করে ল্যাপের গ্যাপে তোমরা তিন মিনিট থেকে পাঁচ মিনিট রেস্ট নেবে। এইরকম করে তোমরা আটটা থেকে নটা দেবে। যদি তোমরা দুশো ট্র্যাক হয় তাহলে আটটা, আট দুগুণে ষোলোশো, এবং যদি তোমার তিনশো ট্র্যাক হয় তাহলে তোমরা পাঁচ থেকে ছয়টা দিলে এনাফ হয়ে যাবে। এটা হয়ে গেল আমাদের চতুর্থ দিন। পঞ্চম দিনে তোমরা পঞ্চম দিনে আবার তোমরা যাবে গিয়ে নর্মাল তোমরা প্রথম দিন যা একদম সোমবার যেমন আমরা করেছিলাম নর্মাল তিন থেকে চার কিলোমিটার তোমরা, ওটা ছিল একটু মিডিয়াম, এটা একটু ফাস্ট পেসে চেষ্টা করবে তিন থেকে চার কিলোমিটার যেন আমরা পনেরো থেকে ষোলো মিনিটের মধ্যে কমপ্লিট করতে পারি। করে দেওয়ার পরে আবার তোমরা নর্মাল আটটা থেকে দশটা স্ট্রাইড দেবেন। স্ট্রাইডটা আসলে স্টেপটা লম্বা করা, জোরে না, একদম স্প্রিন্টের মধ্যে দেবে না, স্ট্রাইড স্টেপ লম্বা করে তোমরা মিডিয়াম পেসে দৌড়ে যাবে। আটটা থেকে দশটা স্ট্রাইড দেওয়ার পরে তোমরা পাঁচ মিনিট রেস্ট নিয়ে এবারে কিছুক্ষণ দশ মিনিট, বেশি নয়, দশ থেকে পনেরো মিনিট তোমরা আবার স্লো ফাস্ট করবে। স্লো ফাস্ট করার পরে নর্মাল যেমন কুল ডাউন করে কুল ডাউন করে বাড়ি চলে যাবে। আমাদের পঞ্চম দিনের এই ওয়ার্কআউট এখানে কমপ্লিট হলো। এবং ষষ্ঠ দিনে ষষ্ঠ দিনে গিয়ে তোমরা আবার, অর্থাৎ শনিবার শনিবার গিয়ে তোমরা আবার দুশো মিটারের ট্র্যাক হলে খুব ভালো হয়। দুশো মিটারের ট্র্যাকে তোমরা প্রথমে গিয়ে যেমন দশ মিনিট একটু নর্মাল জগিং করে বডিটা ওয়ার্ম আপ করে নেবে, নিয়ে ভালো করে ফুল বডি স্ট্রেচিং করবে। স্ট্রেচিং করার পরে দুশো মিটারের ট্র্যাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করবে। এইরকম করে তোমরা একটা করে ল্যাপ দেবে। একটা করে ল্যাপ দিয়ে এ তোমরা দেখছো যে হ্যাঁ তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের মধ্যে হচ্ছে না। প্রথম প্রথম যদি একান্ত না হয় তোমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডও কমপ্লিট করতে পারো। আস্তে আস্তে তোমাদের ইমপ্রুভ হবে। দেখবে একটা সপ্তাহ যাওয়ার পরে ওইটা গিয়ে তোমাদের পঁয়তাল্লিশ সেকেন্ড লাগার জায়গায় সেটা চল্লিশ সেকেন্ড লাগছে। এরকম করতে করতে তোমরা দু সপ্তাহ পরে দেখবে ঠিক পঁয়ত্রিশ সেকেন্ডে হয়ে যাচ্ছে। দুশো ল্যাপে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের মধ্যে এরকম করে তোমরা আটটা থেকে নটা দেবে। দেওয়ার পরে নর্মাল কুল ডাউন স্ট্রেচিং করে আবার বাড়ি চলে যাবে। এই ছিল তোমাদের এটা সম্পূর্ণ ষোলোশো মিটার অল্প সময়ের মধ্যে কীভাবে করবে এই ওয়ার্কআউট। এইগুলো যদি তোমরা ঠিকঠাকভাবে পালন করো, আশা করি তোমরা ছয় থেকে ছয় পাঁচ মিনিট, ছ মিনিট পাঁচ সেকেন্ডের মধ্যে মাঠ আর কমপ্লিট করে রাখবে। আর হ্যাঁ, একটা কথা বন্ধুরা, তোমরা রবিবার সম্পূর্ণ ফুল রেস্ট নেবে, ফুল কুল ডাউন। পারলে তোমরা যদি কারো যদি সম্ভব হয় আইস থেরাপি নেওয়ার, আইস থেরাপি নিতে পারো। আইস থেরাপি নিলে মানে কি বলবো, মানে বিশাল আইস থেরাপির মতো আর কোনো ইয়ে হয় না, যে শরীরের এই সারাদিনের যে স্ট্রেস ব্যথা এই সারা সপ্তাহে একদম দূর হয়ে যাবে। ফের আবার তোমরা সোমবার থেকে আবার যেমন নর্মাল প্র্যাকটিস রুটিন সব শুরু করতে পারে। তো রবিবার যেন সম্পূর্ণ রেস্ট নেওয়া।